নিয়মনীতির তোয়াক্কা না করেই নরসিংদীর বিভিন্ন সড়ক মহাসড়কে দাপিয়ে বেড়াচ্ছে সিএনজি অটোরিকশা সহ থ্রি হুইলার। বড় যানবাহনের সঙ্গে পাল্লা দিয়ে বেপরোয়া গতিতে চলতে গিয়ে প্রায় ঘটছে দুর্ঘটনা। অধিকাংশ চালকেরই নেই ড্রাইভিং লাইসেন্স ও দক্ষতা, নেই গাড়ির সঠিক কাগজপত্র। যদিও ট্রাফিক পুলিশ বলছে, মহাসড়কে যান চলাচল নির্বিঘ্ন করতে নিয়মিত অভিযান চালানো হচ্ছে।
ঢাকা সিলেট মহাসড়কের নরসিংদীর ৫২ কিলোমিটার অংশে প্রতিনিয়তই ঘটছে ছোট বড় দুর্ঘটনা, যার মূল কারণ বেপরোয়া গতির অবৈধ থ্রি হুইলার। অনুমতি না থাকলেও আইন অমান্য করে মহাসড়কে দাপিয়ে বেড়াচ্ছে এসব অবৈধ যান। এসব যানবাহনের যেমন বৈধ কাগজপত্র নেই, তেমন সিংহভাগ চালকেরই নেই ড্রাইভিং লাইসেন্স।
তাদের কোনো বৈধ লাইসেন্স নাই, তাদের গাড়ির কোনো কাগজপত্র নাই, তাদের চালানোর কোনো ইয়ে নাই, ব্যালেন্স নাই।
সুবিধা, এরা হরেন দিলে মাঝখানে গাড়ির সামনে সামনে দিয়া চালায়, আবার যদি আমরা সাইড চাই তারা গাড়ির সামনে পড়ে।
ইন্ডিকেটর বোঝে না, বাম বোঝে না, ডান বোঝে না, যে কোনো জায়গা পাইলেই ফসল করে ঢুকাই দেয়।
আমরা চাই যাতে সিএনজি এক সাইড হয়তো এক সাইডে রাস্তা করে দেখ, ডিভাইডার দিয়ে দেখ, এক সাইডে থাকুক, আর নাইলে সিএনজি এই রোডেতে ইয়া করে দেখ।
জেলা বিআরটি এর তথ্য মতে সর্বশেষ ২০১৮ সাল পর্যন্ত ৪,৩০০ সিএনজি অটোরিকশা রেজিস্ট্রেশন অনুমোদন দেওয়া হয়েছে, যার মধ্যে মাত্র ১০০ সিএনজি অটোরিকশা নিয়মিত ট্যাক্স দিয়ে আসছে। এছাড়াও তিন চাকার যান চালকদের ড্রাইভিং লাইসেন্সের বিষয়েও আগ্রহ কম।
রাস্তা ডাইন বাও কিছু দেখে না, ডাইনে বাঁ ঢুকায় দেয়, দুর্ঘটনা ঘটে যায়।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
বিআরটিএ বলছে, মহাসড়কে থ্রি হুইলার বন্ধে ও চালকদের সচেতন করতে নিয়মিত কার্যক্রম পরিচালনা করছে তারা। সেই সাথে সড়কে নির্বিঘ্নে যান চলাচলে নিয়মিত তদারকি সহ আইনি ব্যবস্থা নেওয়ার কথা জানায় প্রশাসন।
সিএনজি থ্রি হুইলার অটোরিকশা মহাসড়কে চলতেই পারবে না, এটাই সরকারের নির্দেশনা। আমাদের ম্যাজিস্ট্রেট মহোদয়ের সাথে মোবাইল কোর্ট অভিযান পরিচালনা করি, সেখানে সিএনজির বিষয়ে আমরা অভিযান করি আর কি। সিএনজি ধরি, সেখানে তাদের ট্যাক্স ফিটনেস যদি না থাকে আমরা তাদের জরিমানার আওতায় নিয়ে আসি।
হাইওয়েতে যে থ্রি হুইলার চলাচল করতেছে, কিন্তু ওটা আমরা প্রতিরোধ করার চেষ্টা করতেছি। রাস্তার আইন শৃঙ্খলা যেটা শৃঙ্খলা আমরা ফিরাই আনছি এবং আমরা ভেহিক্যালগুলো আছে ওগুলা মামলার আওতায় আনতেছি।
চার লেনের মহাসড়কগুলোতে তিন চাকার যান চলাচল বন্ধের পাশাপাশি চলমান ৬ লেনের সড়কে থ্রি হুইলারের বিশেষ ব্যবস্থা রাখার দাবি সংশ্লিষ্টদের। DBC news desk.